নামাজ মুসলমানদের জীবনের প্রাণ। এটি শুধু একটি ফরজ ইবাদত নয়, বরং ঈমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, ইসলামের দ্বিতীয় স্তম্ভ। মহান আল্লাহ তাআলা বলেছেন, নির্ধারিত সময়ে সালাত আদায় করা মুমিনদের জন্য অত্যাবশ্যকীয়। নামাজ মানুষের হৃদয়ে শান্তি আনে, আত্মাকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে ঈমান ও কুফরের সীমারেখা বলেছেন। নামাজ ত্যাগ মানে ঈমান দুর্বল হয়ে যাওয়া। কোরআনে বলা হয়েছে, যারা নামাজ ছেড়ে দিয়েছে তারা প্রবৃত্তি অনুসরণ করেছে এবং জাহান্নামের ভয়াবহ গর্তে পতিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও সতর্ক করেছেন, যে ব্যক্তি ফরজ নামাজ না পড়ে ঘুমিয়ে যায় তাকে কবরের জীবনেই কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। শুধু পরকালেই নয়, ইহকালেও বেনামাজির জীবনে বরকত উঠে যায়, মুখের নূর হারায় এবং দোয়া কবুল হয় না। নামাজ না পড়ার ৬টি দুনিয়াবী শাস্তি উল্লেখ করা হয়েছে। ১. জীবনের বরকত উঠিয়ে নেওয়া হবে। ২. চেহারা থেকে নূর ও জ্যোতি উঠিয়ে নেওয়া হবে। ৩. ভালো কাজ করলে তা সুফল ভোগ করতে পারবে না। ৪. দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবেন না। ৫. আল্লাহ ও ফেরেশতা অসন্তুষ্ট থাকবেন, ফলে মানসিক অস্থিরতা বিরাজ করবে। ৬. ইসলামের শান্তি ও প্রতিশ্রুতি থেকে বঞ্চিত হবে। অন্যদিকে যে ব্যক্তি নিয়মিত নামাজ পড়ে তার জন্য কিয়ামতের দিন নামাজ আলো, মুক্তি ও সফলতার কারণ হবে। নামাজ মুমিনদের জন্য সৌভাগ্য, শান্তি, জান্নাতের চাবি ও পরকালের মুক্তির উপায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়মিত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।